আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। আগস্ট মাসের 5 তারিখ। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ ওমানে রয়েছে অনেকগুলো এক্সচেঞ্জ কোম্পানি আর সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বাঁচা 100% বৃদ্ধি পায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ 315 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপের ক্ষেত্রে এটি পরিবর্তন হয়ে 310 টাকায় নেমে আসতে পারে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে 317 থেকে 323 টাকা পর্যন্ত দেখা যাচ্ছে। অবশ্যই আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা। আপনি কত টাকা পাঠাচ্ছেন এর সাথে 2.5% প্রণোদনার টাকা তারা যুক্ত করার পর কত হয়েছে বুঝে নেওয়া এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও তার সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 18 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 25 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আপনি দেখতে পাবেন। অবশ্যই যে বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে, প্রণোদনার টাকা যুক্ত করা, সেটি সঠিকভাবে বুঝে নেওয়া, গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছি, মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করা। এতে করে আর্থিকভাবে লাভবান হওয়া যেমন বৃদ্ধি পায়, তেমনি প্রতারিত হওয়ার সম্ভাবনাও কমে যায়।